আমনে কমদেগা যায় কমদেগা আসে যাবেন আমি জানি না ঠিক আছে আমার দোকানে ভাইরাল প্রোডাক্ট এলজি 43 ইঞ্চি 76 डबल জুরি পেটি এ স্মার্ট 4কে ভয়েস কন্ট্রোল ডেকরো আডার ওয়া দ টাকা 65 ইঞ্চি এই টিভিটা হচ্ছে একদম অথেন্টিক অরিজিনাল টিভি কথা বুঝছেন কোলা ফিটিং দরা সোয়া গাড়া গাড়ে কিচ্ছু হয় নাই এই যে দেখেন মডেলটা স্যামসাং এই আছে ইউএ 665 আর ইউ 74 70 ইউ ঠিক আছে বুঝা অরিজিনাল প্রোডাক্ট এ জাহাজার স্যামসাং মেড ইন কোরিয়া ঠিক আছে একদম দেখেন ফ্রেশ টিভি ফুল টাকা ফেড দিলে গাড়ি বার আমি দিব ঠিক আছে эко প্লাস 59 ইঞ্চি স্মার্ট টিভি অ্যাপ স্টোর আছে ব্রাউজার আছে ইউটিউব আছে যা লাগে সবই আছে মোটামুটি অ্যালুমিনিয়াম মেটাল বডি 32 ইঞ্চি এলইডি টিভি মাত্র 100000 টাকা ওয়ালটন 40 ইঞ্চি 106000 টাকা অর্ডিনাল জাহাজার 32 ইঞ্চি স্যামসাং এলইডি টিভি

আজকে সবাইকে শুভেচ্ছা জানাই দেশ বিদেশ থেকে যারা দেখতেছেন তো বিশেষ রিকোয়েস্ট বা আবেদন পুরা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন নাহলে আগে আর মাথা কিছু বুঝবেন না ঠিক আছে ঠিক আছে আর রমজান রমজান শুরু আলহামদুলিল্লাহ সবাই রোজা রাখছে কোথাও কম বলবে তো ওনাদের যেটা চলত কোথাও এটাই বলবো যেটা বলার কথা ওটাই বলবো একটা রিকোয়েস্ট এটা হলো নাম্বার Так দিবেন স্ক্রিনে ওইগুলাতে ইমো WhatsApp এ ভয়েস দিবেন উনি সময়ের মধ্যে রিপ্লাই দিবে অনেকগুলা মালামাল অনেকগুলা কল আসে যার কারণে রিসিভ করতে পারে না অনেকে বলে যে আমাদের বিশেষত্ব হচ্ছে আমাদের কাছে মার্কেটার কোনো টিবি নাই মার্কেটের কোন টিভি আমাদের কাছে নাই বুঝছেন জাহাজের টিভি পুরাতন অক্ষনের টিভি কথাটা ভালো করে বুঝছেন কিনা কাস্টমার আপনি ঠিক আছে আমাদের কাছে মার্কেটের কোন টিভি নাই জাহাজের টিভি এবং অপশন এর প্রথম টিভি ঠিক আছে আসেন তো আপনাদেরকে মনোযোগ দেখার চেষ্টা করতেছি আজকে থাকবে পঁয়ষট্টি থেকে একবার চব্বিশ ইঞ্চি পর্যন্ত কত প্রাইস মধ্যে পনেরোশো টাকা থেকে তিরিশ টাকা পর্যন্ত পনেরোশো টাকায় টিভি থাকবে ধন্যবাদ করে শুরু করতেছি এটা স্যামসাং পঁয়ষট্টি ইঞ্চি হ্যাঁ এটা অরিজিনাল অথেন্টিক জাহাজের প্রোডাক্ট এটা স্যামসাং মেড ইন কোরিয়া অরিজিনালোর কে বয়স কন্ট্রোল পঁয়ষট্টি খেয়াল করেন এই যেদিকে একটু ভাঙ্গা আছে ঠিক আছে একটা মার্বেল মার্বেল যেগুলা খেলতাম আমরা মার্বেলের মতো ঠিক আছে টিভিটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি বাদ বাকি টিভি পুরা ফ্রেশ আছে এবং হালকা রেশ বা বলে বলে কি এটা মানে এখনো নব্বই পার্সেন্ট ফ্রেশ আছে ইঞ্চি অ্যান্ড্রয়েড ফোর কে বয়স কন্ট্রোল এটা প্রাইস মাত্র অনলি ফর ত্রিশ হাজার টাকা অনলি ফর কয় টাকা ভাইয়া তিরিশ হাজার টাকা ফুল টাকা ফেড দিলে গাড়ি আমি দিব ঠিক আছে এটা যেখানে যাক না কেন বাংলাদেশে আসছি মানে যাইলো যদি আমাকে ফুল টাকা অগ্রিম ফেট দিবে তাহলে গাড়ি আমি দিব গাড়ি ভাড়া দুই হাজার যাক দেড় হাজার যাক যা লাগে আমি দিব গাড়ি ভাড়া ফুল টাকা ফেড দিলে এটা হচ্ছে অফার কথা বুঝছেন ডেলিভারি ফ্রি আর না নয়তো আমাকে আপনি দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে ঠিক আছে টিভির দাম হচ্ছে ত্রিশ হাজার টাকা তো আপনি দয়া করে একটু লোকটা দেখাই দেন তো প্রিয়াজাদ ভাই সামনে একটু দেখা দেন ভালো করে যাতে সবাই ভালো করে বুঝতে পারে জিনিসটা ঠিক আছে এই টিভিটা হচ্ছে একদম অথেন্টিক অরিজিনাল টিভি কথা বলছেন কোলা ফিটিং ধরা সোয়া গাড়া গাড়ি কিচ্ছু হয় নাই এই যে দেখেন মডেলটা স্যামসাং ঠিক আছে ইউ এ সিক্স পঁয়ষট্টি আর ইউ সেভেন ফোর সেভেন জিরো ইউ ঠিক আছে ভাইয়া অরিজিনাল প্রোডাক্ট এ জাহাজের স্যামসাং মেড ইন কুরিয়া ঠিক আছে একদম দেখেন ফ্রেশ টিভি তো যাদের লাগে নিতে পারেন একদম বলছি ভাই ত্রিশ হাজার টাকা ফুল টাকা ঠিক আছে এটা ভাইয়া আমাদের শোরুমের আট নাম্বার টিভি ঠিক আছে এটা একদম রাখবো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা এটা ভাইয়া নাম্বারটা দেওয়ার কারণ হচ্ছে কি জানেন কাস্টমার কে কাস্টমার কে টিভি দেখায় এরপরে উনি বলে যে ভাইয়া না পঁয়ত্রিশশো টাকা আরো ফ্রেশটা দেখাছিলেন বা এটার চয়েস হচ্ছে না আরেকটা কম দামে দেখান আর একটু বেশ দামে দেখান তো উনি বলতে পারলে যে আট নাম্বার টিমিটা আমি দেখছি বা চয়েস হয়েছে তখন এটা দেওয়া দেওয়া সম্ভব কথা বলছেন না হলে অনেকে বিশটা দেখাই পছন্দ করানো সম্ভব হয় না তবে এটা দেখেন আট নাম্বার টিভি মাত্র পঁয়ত্রিশশো টাকা ঠিক আছে বত্রিশ ইঞ্চি এলইডি টিভি বত্রিশ ইঞ্চি এল ইডি টিভি বিগারেট মাত্র টাকা পঁয়ত্রিশশো টাকা টিভিটা সিরিয়াল নাম্বার হচ্ছে এইট আজাদ ভাই এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের এলইডি টিভি সিঙ্গার ব্যারেঞ্জার অরিজিনাল অথেন্টিক এল ইডি টিভি যারা চান স্মার্ট কার্ড দিয়ে টিভিটা স্মার্ট বানাতে পারবেন ঠিক আছে এটার দাম পড়বে মাত্র অনলি ফর আপনার ব্লগের জন্য মাত্র তেরো হাজার টাকা তেরো টাকায় এই দামে টিভি সারা বাংলাদেশে অসম্ভব চট্টগ্রাম না বাট বাংলাদেশে অসম্ভব এই দামে টিভি কথা বুঝছেন তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্যান্ডের এল ইডি টিভি হাজার আশি রেজুলেশন ফুল এইচডি হবে আবার স্মার্ট কার্ড দিয়ে ফোর করতে পারবেন ঠিক আছে মাত্র তেরো টাকা যারা আমাদের থেকে টিভি নেওয়ার পরে স্মার্ট কার্ড নেবেন মাত্র পনেরোশো টাকা রাখবো তাহলে আমি এই টিভিটা দিচ্ছি কয় টাকা ভাইয়া মাত্র তেরো হাজার টাকায় এটা দেখেন ভাইয়া এটা ভাইয়া কয় নাম্বার টিভি তিন নাম্বার টিভি ঠিক আছে যাতে মনে থাকে ভাই মানে ওগুলো বললে বুঝি না আর কথা বলছেন বেশতে কষ্ট হয়ে যায় এটা দেখেন ভাইয়া একচল্লিশ নাম্বার টিভি একচল্লিশ একচল্লিশ নাম্বার টিভি ওয়ালটন ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড ওয়ালটন ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি একদম পড়বে সাত টাকা পাঁচশো সাত হাজার পাঁচশো একদম সাত হাজার পাঁচশো বত্রিশ ইঞ্চি ওয়াল টন স্মার্ট অ্যান্ড্রয়েড একদম সাত হাজার পাঁচশো সিরিয়াল নাম্বার হচ্ছে একচল্লিশ নাম্বার ঠিক আছে ভাইয়া শুনছেন তো না এই পঁয়তাল্লিশশো টাকা বত্রিশ ইঞ্চি এল ইডি বি গ্রেড মাত্র পঁয়তাল্লিশশো সিরিয়াল নাম্বার এগারো ঠিক আছে এটা দেখেন আমার দোকানে ভাইরাল প্রোডাক্ট এটা বেচতেছি আর কাস্টমার থেকে গিফট নিচ্ছি কি নিতেছি ভাইয়া গিফট রসমালাই খাইছি আনারস খাইতেছি চাপাতা খাইতেছি খালে খাইতেছি খাইতেছি কথা বলছেন কাস্টমারের থেকে

স্মার্ট অ্যান্ড্রয়েড এটা হচ্ছে ইয়া শোরুম প্রাইস আঠান্ন টাকা আমাদের প্রাইস আঠারো হাজার টাকা চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট ঠিক আছে অথেন্টিক স্যামসাং ঠিক আছে স্যামসাং ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি কোনো দাগ দুগ নাই একেবারে ফ্রেশ টিভি কথা বলছেন একদম ফ্রেশ নিকুত ফ্রেশ ক্লিয়ার স্যামসাং অরজিনিয়াল বত্রিশ ইঞ্চি এলইডি টিভি টিভির নাম্বারটা ভাইয়া হচ্ছে কত ছেচল্লিশ নাম্বার টিভি ঠিক আছে হ্যাঁ এটা একদম পড়বে সাত টাকা সাত টাকা একদম যারা লাগে যোগাযোগ করবেন ঠিক আছে ঊনপঞ্চাশ ইঞ্চি ইকো প্লাস স্মার্ট টিভি ঊনপঞ্চাশ ইঞ্চি ইকো প্লাস স্মার্ট টিভি এটা হচ্ছে সাতচল্লিশ নাম্বার কয় নাম্বার ভাইয়া ফর্টি সেভেন ঊনপঞ্চাশ ইঞ্চি ইকো প্লাস স্মার্ট টিভি সাতচল্লিশ নাম্বার এটা প্রাইস একমাত্র রাখবো যে মাত্র আঠারো হাজার টাকা মাত্র কয় টাকা ভাইয়া আঠারো হাজার টাকা ঠিক আছে ইকো প্লাস এলইডি টিভি ইকো প্লাস এলইডি টিভি নিচে একদম নিচে দেখছেন সুতার মতো একটা দাগ আছে ঠিক আছে ভাইয়া এটা এক দাম পড়বে আপনার ব্লগের জন্য মাত্র পনেরো হাজার টাকা এক দাম পনেরো হাজার টাকা যদি স্মার্ট কার্ড নেন মাত্র পনেরোশো টাকা কথা বুঝছেন ভাইয়া যাদের লাগে দ্রুত যোগাযোগ করবেন এটা হচ্ছে পঞ্চাশ নাম্বার টিভি ঠিক আছে ভাইয়া তারপর দেখেন একটা পঁয়ত্রিশশো টাকা টিভি বত্রিশ ইঞ্চি এলইডি টিভি ছয় নাম্বার মাত্র পঁয়ত্রিশশো টাকা কয় টাকা ভাইয়া বত্রিশ ইঞ্চি টিভি এলইডি টিভি মাত্র পঁয়ত্রিশশো টাকা নাম্বারটা হচ্ছে ছয় নাম্বার আমার দোকানের নাম্বার ছয় নাম্বার টিভি ঠিক আছে মাত্র পঁয়ত্রিশশ টাকা এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি টিভি টিভি একেবারে পাঁচ নাম্বার মাত্র ছয় হাজার টাকা ঠিক আছে ভাইয়া মাত্র ছয় হাজার টাকা পাঁচ নাম্বার টিভি মাত্র বত্রিশ ইঞ্চি এল ই ফ্রেশ মাত্র ছয় হাজার টাকা ভাইয়া ধন্যবাদ আছেন ইকো প্লাস উনপঞ্চাশ ইঞ্চি স্মার্ট টিভি অ্যাপ স্টোর আছে ব্রাউজার আছে ইউটিউব আছে যা লাগে সবই আছে মোটামুটি ঠিক আছে অ্যালুমিনিয়াম মেটাল বডি আপনি লাতি মাললা ভাঙবে না একেবারে ফ্রেশ কোয়ালিটি সিলভার কালার একদম টুকটুকে ফ্রেশ ঠিক আছে এটা দাদা একদম পড়বে বাইশ হাজার টাকা বাইশ হাজার টাকা একদম পড়বে সিরিয়াল নাম্বারটা হচ্ছে চৌত্রিশ চৌত্রিশ নাম্বার আমি টিভিটা দেখালাম এটা একদম পড়বে বাইশ হাজার টাকা উনপঞ্চাশ ইঞ্চি এল জি শোরুমের মাল ইকো প্লাস ব্র্যান্ডের মাল মাত্র বাইশ হাজার টাকা চল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি চল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি এটা একদম দাম পড়বে আপনার ব্লগের জন্য মাত্র অনলি ফর শুধুমাত্র নয় হাজার টাকা চল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি শুধুমাত্র অনলি ফর নয় হাজার টাকা এস্টেন্স সহ আছে সিরিয়াল নাম্বার তেরো এদিকে একটু হালকা বিন্দু পরিমাণ দাগ বা ময়লা আছে কথা বুঝছেন বোঝা যাচ্ছে না বাদ বাকি টিভি ফুরা ফ্রেশ এই যে দেখেন বারকোড বা সিরিয়াল কোড এখনো আছে ঠিক আছে এগুলা ম্যানুফ্যাকচার মানে বাইশ সালের শেষ দিন একবারে তার মানে এটা ইউজ হয় নাই ঠিক আছে দেখেন 18 11 22 তোরি হইছে দে তখন বাংলাদেশ আসছে কখন ইউজ করছে কখন কথা বুঝছেন একেবারে ফ্রেশ টিভি নতুন টিভি যারা নেবেন তারা জিতবেন ঠিক আছে মাত্র কয় টাকা দাদা 9000 টাকা ধন্যবাদ এগুলো বলতে অনেক কষ্ট লাগে বুঝছেন দয়া করে যদি স্ক্রিনশট দেন তাহলে বেশি মজা লাগে বা ভালো লাগে ঠিক আছে আর কথা বলা ভালো করে শোনা চেষ্টা করবেন আর এটা হচ্ছে আজাদ ভাই সিঙ্গার ব্র্যান্ডার স্মার্ট Android 4K ভয়েস কন্ট্রোল সিঙ্গার ব্র্যান্ড এর স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে বয়স কন্ট্রোল এটা হচ্ছে ফাইভ থাউজেন্ড গো টিভি ফাইভ থাউজেন্ড গো একদম বর্ডারলেস ঠিক আছে বর্ডার বলতেই নাই একদম বর্ডারলেস অরিজিনাল অথেন্টাক পিওর সিঙ্গার টিভি ঠিক আছে এটা একদম পড়বে বাইশ হাজার টাকা ভাইয়া বাইশ হাজার টাকা কোয়ালিটি হচ্ছে একশো পার্সেন্ট অ্যাগারেট আপনার শুধু আফসো সবে দেখি আমি টিভিটা শোরুমে যাই কিনে নেই ঈদের মেরিন থেকে কিনছি আর শোরুমে যাই কিনলাম আপনার টাকা লাগবে পঞ্চাশ হাজার টাকা এখন পাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায় আড়াই হাজার টাকা কম পাচ্ছেন ঠিক আছে একদম ফ্রেশ টিভি নতুন মাত্র অনলি ফর কয় টাকা ভাইয়াশ বাইশ হাজার টাকা আমি আপনাকে মডেলটা দেখা দিন একদম যারা নিবেন জিতবেন একটা কথা বলছেন হচ্ছে একটা বত্রিশ ইঞ্চি বিগ্রেডের টিভি বত্রিশ ইঞ্চি সোনি ব্রাবিয়া টিভি ঠিক আছে এটা প্রাইস পড়বে অনলি ফর আপনার ব্লগের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা সোনি ব্রাবিয়া বত্রিশ ইঞ্চি বিগ্রেডের এর এল ইডি টিভি ঠিক আছে একদম কত

তিন ভাগের থেকে আরো কম ঠিক আছে ভাইয়া যারা লাগে দ্রুত যোগাযোগ ইঞ্চি এল ইডি টিভি টিভি আমার দ্বারা লালন পালন করা সম্ভব না কথা বলছেন দশ বলে বললে দিব এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা কয় টাকা ভাইয়া পঁয়ত্রিশশো টাকায় বত্রিশ ইঞ্চি এল ইডি টিভি ব্র্যান্ড কি এল জি বি গারেট ঠিক আছে হালকা সুতার মতো দাগ আছে নিয়ে ক্যামেরা চালালে চালান বাসায় চালান ঠিক আছে পেটেল হ্যাঙ্গার সহকার আছে মাত্র কয় টাকা ভাইয়া

এটা ভাই আর 10 mm মাত্র 1100 টাকা 13 mm 1300 টাকা 1300 টাকা গ্রাইন্ডার মেশিন 1300 টাকা ঠিক আছে দাদা কেটলি গুলো ইন্টারনিউতন 650 টাকা আরাস কুকার 1 লিটার 1 লিটার এইগুলো বেশি চলতেছে এগুলো 1100 টাকা করে ঠিক আছে দাদা তারপরে 7 পিসের একটা সেট আছে 7 পিস আপনাকে দেখাই দিই দাদা 7 পিসের সেট বুঝছেন মানে চাটকা ডেক্সি তিনটা ডাগ না এক সেট ইন্টারনিউতন দিব মাত্র 3000 টাকা এই যে দেখেন ঠিক আছে এই যে সাত পিস মিলাই মাত্র তিন হাজার তিন হাজার টাকা আর প্যাকেট আছে ব্র্যান্ড নিউ দিব এটা বাদ মনে করেন ইনটেক দিব মাত্র তিন হাজার টাকা রাবার তার হলে চারশো টাকা কাপড় তার হলে ছয়শ টাকা এগুলা সব ভিডিও কল দিয়ে বাসে বাসে নিবেন রাবার আর তার ছয়শ আর কাপড় আর তার ছয়শ এগুলা ফ্রিজের স্টেবিলাইজার প্রত্যেকে টিভি দিয়ে ইউজ করে প্রত্যেকে ফ্রিজ ইউজ করে টিভির অপশন আছে ফ্রিজের অপশন আছে মাত্র আষ্টশো পঞ্চাশ টাকা আষ্টশো পঞ্চাশ টাকা আজাদ ভাই সানিও ব্র্যান্ড সানিও মাত্র চার হাজার টাকা চার হাজার টাকা সানি ব্র্যান্ডের ওবেন ঠিক আছে গ্লানিস মাত্র পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা গ্লানিসের মাইক্রোওয়েভ ওবেন ঠিক আছে পালসন মাত্র চার হাজার টাকা দাদা হ্যাঁ ভিতরে বাড়ি স্টিল বডি মাত্র চার হাজার টাকা মিয়াকো মাত্র চার হাজার টাকা তারপর দাদা এটা দেখেন জুসার অনলি ফর এক হাজার টাকা জুসার অনলি ফর এক হাজার টাকা জুসার এটা অনলি ফর এক হাজার টাকা আর স্ট্যান্ড বিটার মাত্র আঠারোশো টাকা অনলি ফর কত দাদা আঠারোশো টাকা এটা সকল প্রকার সারা দুনিয়া যত দোকানদার আছেন সবাইকে দৃষ্টি আকর্ষণ এটা এলজি জি ব্র্যান্ডের এই স্কেল আর কি চল্লিশ কেজি ওজন মাপতে পারে চল্লিশ কেজি ওজন মাপতে পারে এল জি ব্র্যান্ডের স্কেল মাত্র আঠারোশো টাকা 1800 টাকা ঠিক আছে দাদা 32 ইঞ্চি এসমাট এন্ডুয়েট বিগেরট 32 নাম্বার সিরিয়াল মাত্র 5000 টাকা 5000 টাকা 32 ইঞ্চি এসমাট এন্ডুয়েট বিগেরট 32 নাম্বার সিরিয়াল মাত্র কয় টাকা 5000 ओनली फॉर 5000 টাকা গলে টিভিটা আপনার ঠিক আছে এটা দেখেন দাদা सिंगर ব্র্যান্ডের এসমাট এন্ডুয়েট টিভি 32 ইঞ্চি প্রাইস ফরবে মাত্র 8000 টাকা সিরিয়াল নাম্বার 60 ঠিক আছে 32 ইঞ্চি তারপর দাদা এটা দেখেন কঙ্কা আর জুনিয়াল অথেন্টিক কঙ্কা বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড একত্রিশ নাম্বার সিরিয়াল ঠিক আছে এটা প্রাইস পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা এটা কিন্তু সাউন্ড বাস সহ আছে দেখছেন সাউন্ড বাস হওয়া আছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা এটা দেখেন দাদা বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড স্যামসাং চায়না একষট্টি নাম্বার সিরিয়াল ঠিক আছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা জি দাদা আসুন দাদা সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি এটা হচ্ছে বর্ডারলেস বর্ডার নাই সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস টিভি ঠিক আছে এটা দাদা একদম পড়বে আপনার ব্লগর জন্য চোদ্দ হাজার টাকা চোদ্দ হাজার টাকা সিরিয়াল নাম্বার পঁয়তাল্লিশ ঠিক আছে দাদা ধন্যবাদ একেবারে ক্লিয়ার ফ্রেশ টিভি ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের রেসমার্ট অ্যান্ড্রয়েড ফোর বয়েস কন্ট্রোল পঞ্চান্ন ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের রেসমার্ট অ্যান্ড্রয়েড ফোর কে বয়েস কন্ট্রোল এটা এদিকে হালকা ভাঙ্গা আছে ক ইঞ্চি এক ইঞ্চি দেড় ইঞ্চি হবে ঠিক আছে এতটুকু আর বাদ বাকি টিভি ফোরাটাই ফ্রেশ একটা দাদা ছবি দিই দেন

বাদবাগে টিভি একেবারে ফ্রেশ ক্লিয়ার এটা দাদা এক দাম রাখবো যে সাত টাকা চল্লিশ নাম্বার টিভি চল্লিশ ইঞ্চি এটা এক পড়বে সাত হাজার ফিক্স প্রাইস আসেন তো প্রিয় কাস্টমার সবাইকে অসংখ্য ধন্যবাদ গলা ব্যথা করতে সবাই বলতে বলতে ঠিক আছে পুরো ভিডিও অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন ফোন দিয়ে আবার প্রথম থেকে জিজ্ঞেস করলে বলে আর ভালো লাগে না আবার উচিতে বাজে না আমি কিনবেন দেয় আর কি আমি টাকা দিয়ে করবো টাকি আমি আমার ব্রেন টাই ফেললে কথা বোঝেন নাই তো এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাদের দুঃখটা বোঝার চেষ্টা করবেন আর যারা প্রোডাক্ট নিবেন তারা অবশ্যই অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর মাল দিব যে আছে পরিবহনে আছে পরিবহন বেশি নিরাপদ ঠিক আছে অন্যান্য পরিবহন ক্ষয়ক্ষতি বেশি হয় তো ত্রিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে আর নাম ঠিকানা ফোন নম্বর লাগবে আর ছোটো মালে ফুল টাকা ফেট দিবেন ঠিক আছে তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ভাটিয়ারি বিএমএ গেটের দক্ষিণ দিকে চাহা আমার পাম্পের অপজিটে তো সবাইকে রমদান মোবারক দোয়া করবেন আসসালামু আলাইকুম ধন্যবাদ